হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজ 21 এপ্রিল 2024 ইংরেজি, 8 বৈশাখ 1431 বঙ্গাব্দ। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে শান্তির দিন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে কষ্টের দিন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে যশ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে বাধা। সিংহ রাশি। সিংহ রাশির আজকের জাতক জাতিকাদের ব্যয়। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে ব্যয়। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে ভয়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকে জাতক জাতিকাদের জন্য শুভ দিন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে মান সম্মান। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকে ভয়। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে শুভ দিন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকে শান্তির দিন। আজকে যে শিশু জন্ম নেবে, জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী রবির দশা। অপরাহ্ন 2টা 23 গতে দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে ত্রিপাদ দোষ। অপরাহ্ন 5টা 20 গতে এক পাদ দোষ। বারবেলাদি 10 1 গতে 1 11টা মধ্যে। কালরাত্রি 1টা 1 গতে 2টা 26 মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে উত্তরে নিষেধ। রাত্রি 9টা 26 গতে পূর্বে দক্ষিণেও নিষেধ। রাত্রি 1টা 2 গতে মাত্র পশ্চিমে উত্তরে নিষেধ। শুভ কর্ম দীক্ষা প্রাত 5টা 5 গতে গাত্র হরিদ্রা, অপরাহ্ন সীমন্তোন্নয়ন, পঞ্চামৃত সাতভক্ষণ, মুখ্যা অন্নপ্রাশন, বিপন্যারম্ভ, পুণ্যাহ, গ্রহপূজা, শান্তি স্বস্ত্যয়ন, হলপ্রবাহ, বীজ বপন, ধান্য ছেদন। প্রাত 5টা 50 গতে অপরাহ্ন 5টা 20 মধ্যে নিষ্ক্রমণ, ধান্য রোপণ, বিবিধ শ্রাদ্ধ, ত্রয়োদশীর একদিষ্ট সপিণ্ডন। রাত্রি 1টা 2 গতে প্রায়শ্চিত্ত নিষেধ। অমৃত যুগ দিবা 5টা 53 গতে 9টা 22 মধ্যে এবং রাত্রি 7টা 33 গতে 9টার মধ্যে। মহেন্দ্র যুগ দিবা 5টা 53 গতে 12টা 51 গতে 1টা 44 মধ্যে এবং রাত্রি 6টা 49 গতে 7টা 33 মধ্যে 11টা 55 গতে 2টা 49 মধ্যে।